সারা দুনিয়ার যেই সমস্ত মানুষরা কষ্ট।
এক সময়ের আলোচিত ইসলামিক বক্তা ওয়াজ করেছেন দীর্ঘ ৮ বছর। তার পেছনে মানুষ নামাজ পড়েছে ৫ বছর। আর এখন তিনি বনে গেছেন Tiktoker. চুলে দিয়েছেন বাহারি কাট, করিয়েছেন রঙও। শুধু Tiktoker হয়েই থেমে থাকতে চান না, হতে চান সিনেমার নায়কও। আর এতে কোনো দোষই দেখছেন না তিনি। প্রথম দেখায় এই ব্যক্তিকে মনে হতে পারে হালের কোনো Tiktoker, কিন্তু কে বলবে এই ব্যক্তি একসময় ওয়াজ মাহফিল করে বেড়াতেন দেশের বিভিন্ন অঞ্চলে, যার মুখ থেকে ইসলামের কথা শুনতে ছুটে আসতেন ধর্মপ্রাণ শত শত মুসলিম। আর সেই ইসলামিক বক্তার এমন পরিবর্তনে বিস্মিত তারা।
পর্দা শুধুমাত্র শরীরের না, পর্দা আপনার জবানের।
জানা গেছে, আলোচিত সমালোচিত এই ব্যক্তির নাম মাওলানা ওমর ফারুক আল আজমি। সম্প্রতি সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার রূপান্তরের খবর। অধিকাংশ মানুষই যার তুমুল সমালোচনা করেছেন। অভিযোগ রয়েছে, কেবল ভাইরাল হওয়ার জন্যই এই বেশ নিয়েছেন মাওলানা ওমর ফারুক। ফেসবুক ও ইউটিউবে প্রকাশিত একাধিক ভিডিওতে তিনি নিজেই দাবি করেছেন হতে চান সিনেমার নায়ক, এজন্যই এমন পরিবর্তন। জানা গেছে, আলোচিত সমালোচিত এই ইসলামিক বক্তা দীর্ঘ ৮ বছর ধরে দেশের বিভিন্ন অঞ্চলে ওয়াজ করেছেন, নামাজ পড়িয়েছেন অন্তত ৫ বছর। শিক্ষা জীবনে কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস শেষ করেছেন বলে দাবি তার। পড়েছেন হাফেজি মাদ্রাসাতেও। একজন মাওলানা হয়েও এ ধরনের কর্মকাণ্ড জন্ম দিয়েছে ব্যাপক সমালোচনার। দেশের ইসলামিক বক্তারা দাবি করেছেন, ধর্মপ্রাণ মুসলিমদের প্রতারিত করতেই ওমর ফারুকের এই কৌশল।
যার আলোচনা শুনবেন তার কতটুকু যোগ্যতা আছে আগে এটা বুঝে নেন।
অভিযোগ করা হচ্ছে, নেতিবাচক প্রচারণার মাধ্যমে ভাইরাল হতে চান ওমর ফারুক, পরে কান্নাকাটি করে আবারও ক্ষমাও চাইবেন তিনি। এতে গলে যাবে সাধারণ মানুষের মন, আর এরই মধ্যে তাকে চিনে ফেলবে মানুষ। গেল ৮ বছরেও যে পরিচিতি তিনি গড়তে পারেননি, বেশভূষার পরিবর্তন আর ভাইরাল হওয়ার মাধ্যমে সেটার নাগালও পেয়ে যাবেন। এই প্রতিবেদন তৈরির সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখে পড়ে মাওলানা ওমর ফারুকের আরও একটি ভিডিও, যেখানে দেখা যায় তিনি হাউমাউ করে কাঁদছেন, ক্ষমা চাইছেন নিজের ভুলের জন্য। এ সময় তার রং করা চুলও কেটে ফেলতে দেখা যায়। তবে দেশের আলেম সমাজ আগে থেকেই তার এই চতুর কৌশল সম্পর্কে অবগত করায় বিভ্রান্ত হননি সাধারণ মানুষ। অনেকেই সেই ভিডিওর নিচে মন্তব্য করেন, ভাইরাল হওয়ার পর এখন নাটক করছেন এই ব্যক্তি। এ সময় তাকে ক্ষমা না করা এবং আবারও ওয়াজের মাঠে আর দেখতে চান না বলেও জানিয়ে দিয়েছেন অনেকেই। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা।